কখনো কি ভেবে দেখেছেন একটি শিশু যে জন্মের পরে কথা বলে, একজন মানুষ যিনি বাবা ছাড়াই পৃথিবীতে আসেন, একজন নবী যিনি মৃত্যুকে জীবিত করেন কিন্তু নিজে এখনও জীবিত। ইতিহাস তাকে ঘিরে রহস্য ভরা। ভক্তদের কাছে তিনি এখনও ঈশ্বর, কিন্তু সত্যর আলোতে তিনি আল্লাহর বান্দা ও রসুল। তিনি হযরত ঈসা আলাইহিস সালাম। আজকে এই ভিডিওতে আমরা শুনব এক অসাধারণ জীবনের গল্প, যা শুধু ইতিহাস নয়, বরং ঈমান কাঁপিয়ে দেওয়া এক বাস্তবতা। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই কাহিনী শেষ হবে কিয়ামতের এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীতে। এই কাহিনী শুরু হয় একজন নারী দিয়ে, যার পবিত্রতা নিয়ে স্বয়ং আল্লাহ তাআলাই কুরআনে সূরা নাজিল করেছেন। তিনি হযরত মরিয়ম আলাইহিস সালাম। শিশুকাল থেকেই তিনি আল্লাহর ঘরে বড় হন। দুনিয়ার মোহ তাকে স্পর্শ করতে পারেনি। যখন অন্য মেয়েরা খেলায় মগ্ন, মরিয়ম তখন সেজদায় লুটিয়ে পড়তেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তখন তার মেহেরবানে ঢুকতেন, দেখতেন। অসময়ের ফল, অচেনা রিজিক। এই নারী নির্বাচিত হলেন এক এমন ঘটনার জন্য যা ইতিহাসে আর কখনো ঘটেনি। নীরবতা ভেঙে একদিন হাজির হলেন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। মানব রূপে এসে বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে এক পবিত্র পুত্র দান করবেন। এক মুহূর্ত থমকে গেল পৃথিবী। মরিয়ম বললেন, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। উত্তর এলো, আল্লাহ যখন কিছু চান তখন বলে হও, আর হয়ে যায়। সমাজ থেকে দূরে নিঃসঙ্গ মরুভূমিতে এক খেজুর গাছের নিচে প্রসব বেদনায় মরিয়ম আলাইহিস সালাম বললেন, এর আগে যদি আমি মরে যেতাম। কিন্তু আল্লাহ তাকে একা রাখেননি। পা দিয়ে মাটি স্পর্শ করতেই ঝর্ণা প্রবাহিত হলো। খেজুর গাছ নড়াতেই পাকা খেজুর ঝরে পড়ল। এভাবে জন্ম নিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। লোকেরা মরিয়মকে অপবাদ দিল। তিনি কোনো কথা বললেন না, শুধু শিশুর দিকে ইশারা করলেন। তখন এক নবজাতক বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছে, আমাকে নবী করেছেন। এই ছিল ঈসা আলাইহিস সালামের প্রথম মুজিজা। যুবক ঈসা আলাইহিস সালাম পেলেন আসমানি কিতাব ইনজিল। তিনি ডাক দিলেন এক আল্লাহর দিকে, তাওহীদের পথে। আল্লাহর অনুমতিতে তার মুজিজা মাটি দিয়ে পাখি বানিয়ে তাতে পান, জন্ম অন্ধ সুস্থ, কুষ্ঠরোগ নিরাময়, মৃত্যুকে জীবিত করা, মানুষের গোপন কথা প্রকাশ। কিন্তু মানুষ দুই ভাগে বিভক্ত হলো। এক দল ঈমান আনলো, আরেক দল শত্রু হয়ে গেল। তারা ঈসা আলাইহিস সালামকে মারতে চাইল। তারা ভাবল তারা সফল, কিন্তু কুরআনে বলে তারা তাকে হত্যা করেনি।
ক্রুশবিদ্ধ করেনি। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে নিজের কাছে তুলে নিলেন। আজও তিনি জীবিত, তিনি ঘুমিয়ে নেই, মৃত্যুও নন। তিনি অপেক্ষায় আছেন আল্লাহর নির্দেশে। শেষ যুগে ঈসা আলাইহিস সালাম আবারও আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, মিথ্যা ধর্ম ভেঙে দেবেন, ইনসাফ কায়েম করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তে চলবেন। এক সময় তিনি মৃত্যুবরণ করবেন। কিয়ামতের দিনে বলবে, হে আল্লাহ, আমি কখনো নিজেকে ইলাহ বলিনি। এই ছিল ঈসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত কাহিনী। ঈসা আলাইহিস সালাম ছিলেন নূরের নবী, তাওহীদের দূত। এই কাহিনী শুধু শোনা নয়, এটা বিশ্বাস করার বিষয়। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।